আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। মেট্রো রেলে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে দুইশো দুইটি পদে। তো এই নোটিশটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে টিকিট মেশিন অপারেটর, যেখানে মোট একশো উনচল্লিশ জন নিয়োগ দেওয়া হবে, গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকবে। দুই নম্বর হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, যেখানে তেষট্টি জন নিয়োগ দেওয়া হবে, এক্ষেত্রেও ষোলো গ্রেডের বেতন স্কেল থাকছে। তো শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় পাঁচ স্কেলের ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে, তিনের তিন অথবা তিনের উপরে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আর প্রশিক্ষণের ক্ষেত্রে হচ্ছে কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় কুড়ি এবং ইংরেজিতে কুড়ি শব্দ এবং প্রতি পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে আপনাদের এটা কাউন্ট করার ক্ষেত্রে। তো এই প্রশিক্ষণ প্রাপ্ত হলে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা কিভাবে আবেদন করবেন, এখানে বলছেন আপনাদেরকে শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএ ফলাফল প্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদনকারীকে অবশ্যই কিছু কাগজপত্র যোগ করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা, কর্মকর্তার নাম ও সিলযুক্ত কর্তৃক সত্যায়িত করে আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। তো এখানে অনলাইনে আবেদন করার কোনো সুযোগ নাই, আপনাদেরকে একটা ফর্ম ডাউনলোড করতে হবে। সেই ফর্মটা আপনাদেরকে প্রিন্ট করে নিয়ে সেখানে আপনাদের বিস্তারিত দিয়ে সেগুলো পূরণ করে তার সাথে এখানে দেখতে পাচ্ছেন পাঁচটা বিষয়ে কাগজপত্র রয়েছে, সেগুলো আপনাদের যোগ করতে হবে। তো আপনাদের আমি ফর্মটা একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের তথ্য বাতায়নের ওয়েবসাইটে গিয়ে আপনারা এই ফর্মটা পেয়ে যাবেন, এটা প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করে নেওয়ার পরে আপনাদের এখানে আপনাদের সম্পর্কে সকল তথ্য এখানে সঠিকভাবে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন চাকরির আবেদন ফর্ম শুধু নিয়োগ বিজ্ঞপ্তি দশের জন্য প্রযোজ্য, অর্থাৎ মেট্রো রেলের যে নিয়োগ বিজ্ঞপ্তি দশ প্রকাশিত হয়েছে সেটার ক্ষেত্রে আপনারা এই ফর্মটি ব্যবহার করতে পারবেন। তো এখানে পদের নাম, আপনাদের ওখানে দুইটা পদ ছিল নোটিশে, তো আপনারা যে পদে আবেদন করতে চান সেই পদটার নাম এখানে লিখে দিবেন। তারপরে এখানে আপনাদের প্রার্থীর নামের ক্ষেত্রে এখানে বাংলায় লিখতে হবে, আপনার সার্টি এসে আপনার ভোটার আইডি কার্ডে যেভাবে আছে সেভাবে লিখে দিবেন। এরপরে ইংরেজিতে যেভাবে আছে সেইভাবে ইংরেজিতে এখানে বড় হাতের অক্ষরে লিখে দিবেন। তারপরে জাতীয় পরিচয়পত্র নম্বর, এখানে চার নম্বরে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর, তো এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দেবেন। তো আপনাদের যাদের জাতীয় পরিচয়পত্র নেই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। পাঁচ নম্বরের জন্ম তারিখটা আপনারা এখানে দিয়ে দেবেন এবং ছয় নম্বরে জন্মস্থান জেলা, সেই জেলার নামটা উল্লেখ করবেন। তারপরে এক আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে আপনার বয়স কত ছিল সেটা এখানে উল্লেখ করবেন, বছর, মাস এবং দিন।
এই ক্ষেত্রে এখানে বছর, মাস এবং দিন এটা উল্লেখ করতে হবে। এরপরে আপনাদের দশ আট নম্বরে আছে মাতার নাম, তো এখানে আপনাদের মাতার নামটা দিতে হবে। তারপরে নয় নম্বরে পিতার নামটা, সবগুলোই বাংলায় লিখতে হবে এখানে। তারপরে বর্তমান ঠিকানা, আপনার এখানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যা আছে সুন্দরভাবে এখানে লিখে দেবেন। ঠিকানা আপনার গ্রাম, তারপরে ডাকঘর, তারপরে থানা, তারপরে জেলা, এটা উল্লেখ করে এখানে সুন্দরভাবে লিখে দেবেন। তারপরে যোগাযোগ, আপনার মোবাইল নম্বরটা এখানে দিয়ে দেবেন। ইমেল নাম্বার যদি থাকে ইমেল, সেই ইমেলটা এখানে দিয়ে দেবেন। এরপরে তেরো নম্বরে আছে জাতীয়তা, তো আপনি অবশ্যই বাংলাদেশি, তো বাংলাদেশি হলে আবেদন করতে পারবেন, তো জাতীয়তা অবশ্যই বাংলাদেশি দিতে হবে। তারপরে জেন্ডার দিয়ে দেবেন, ধর্ম যে ধর্মের আছেন সেই ধর্মে দিয়ে দেবেন, পেশা আপনারা এখানে পেশাটা দিয়ে দেবেন। তারপরে এখানে শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষার নাম, গ্রুপ এবং সিজিপিএ, তো আপনি প্রথমে এসএসসি দিবেন, তারপরে আপনি যেই গ্রুপ বিজ্ঞান অথবা মানবিক অথবা বাণিজ্য যেই গ্রুপের হন সেটা দিয়ে দেবেন। তারপরে সিজিপিএ এখানে যত আছে আপনার সেটা দিয়ে দেবেন। তারপরে এখানে আরও কিছু থাকলে সেগুলো এখানে এভাবে উল্লেখ করে দেবেন। তারপরে প্রশিক্ষণের বিবরণ, আপনার যেখান থেকে কম্পিউটার প্রশিক্ষণ নিয়েছেন সেটা উল্লেখ করবেন আঠারো নম্বরে। উনিশ নম্বর হচ্ছে গিয়ে অভিজ্ঞতার বিবরণ, যদি আপনার অভিজ্ঞতার কোনো বিবরণ থাকে, অভিজ্ঞতা থাকে সেটা উল্লেখ করবেন। তারপরে সোনালী ব্যাংকের pay order bank draft number এখানে আপনারা দিয়ে দেবেন। তারপরে এই যে এখানে তারিখটা আপনারা উল্লেখ করবেন। তারপরে ব্যাংক শাখার কোন ব্যাংকের শাখা থেকে আপনারা টাকাটা জমা দিয়েছেন সেটা এখানে নামটা উল্লেখ করবেন। তারপরে এখানে আপনারা যেদিন জমা দিবেন সেই তারিখটা এখানে লিখবেন এবং আপনার এই স্বাক্ষরটা এখানে দিয়ে দেবেন। তো আপনাদের যে ফর্মটা দেখলাম ওই ফর্মটা সুন্দরভাবে পূরণ করবেন। ওই ফর্মের সাথে আপনাদের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি যুক্ত করতে হবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি যুক্ত করতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি যুক্ত করতে হবে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিটের ফটোকপি এবং প্রশিক্ষণ সনদের ফটোকপি আপনাদেরকে যুক্ত করতে হবে। পরীক্ষার ফি বাবদ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে প্রার্থীদের এক হাজার টাকার pay order bank draft Sonali ব্যাংকের যে কোনো শাখা হতে মূল কপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। তো আপনাদের বয়স এক আগস্ট দুই হাজার চব্বিশ, আঠারো থেকে ত্রিশ বছরের ভিতরে বয়স থাকতে হবে। এখানে আপনাদের আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে। একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবেন। প্রার্থী যে পদের জন্য আবেদন করুক না কেন উভয় পদের জন্য আবেদন করেছেন বলে বিবেচিত হবে। তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, তো এগুলো অবশ্যই আপনারা বিস্তারিত পড়ে বুঝে তারপরে আপনারা আবেদন করবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।